আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রায় দুই লক্ষেরও বেশি মানুষ Takhfee স্ট্রেস রিলিফ অয়েল ব্যবহার করে তাদের ব্যথা সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। তারই ধারাবাহিকতায় আমি সালমানুর রহমান শাকিল চলে এসেছি গাজীপুরের জৈনাবাজার গাক অফিসে। এখানে আমাদের সম্মানিত কাস্টমারের নিজের মুখে শুনবো তার ব্যথা নিরাময়ের গল্প। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আপনার নাম আর পরিচয়টা ছোট্ট করে একটু আমাদের একটু বলেন।
জি জি, আমার নাম নাজমুল হাসান মামুন। আমি গাক এনজিওতে চাকরি করি প্রায় দুই বছর যাবৎ।
স্যার, মূলত আপনি কি সমস্যার জন্য আমাদের এই তেলটা অর্ডার করেছিলেন?
যে আমি আমি অনেকদিন যাবৎ পায়ে ব্যথা পাইতাম, মানে গাড়ি চালানোর কারণে এখানে এই মাংসপেশিতে, আবার আমার মা হাড়ে এবং নিজের পায়ে এখানে সমস্যা ছিল, পায়ে ব্যথা পাইতো প্রচন্ড।
পায়ে কোথায়, কতদিন যাবত এই সমস্যাটা ছিল?
এটা সমস্যা ছিল অনেকদিন, তিন চার বছর সমস্যা। আবার ওই মেডিকেলে আপনার ডাক্তার দেখানোর পরে কিছুদিন ওষুধ খাওয়ার পরে আবার বন্ধ থাকতো, আবার হয়ে যেত।
মানে এই ভালো এই খারাপ, এই ভালো এই খারাপ, মানে কিছুদিন আপনার ভালো যাচ্ছে তো আবার মানে ব্যথা হচ্ছে এরকম।
এটা জি জি জি।
আচ্ছা আচ্ছা, তারপরে কতদিন আগে আপনি আমাদের এই তেলটা অর্ডার করলেন?
এটা দেখা গেছে প্রথম আমি অর্ডার করেছিলাম গত বছর কোরবানি ঈদের সময় একটাই করেছিলাম, ইউজ করার পরে ভালো রেজাল্ট পাইছি, যার দরুন পরবর্তীতে আবার এটা অর্ডার করছি।
হুম হুম হুম। তা আপনার কি বলেন যে আমাদের এই তেলটাকে আপনি দশের মধ্যে কত দিবেন?
দশের মধ্যে আমি অবশ্যই, কারণ ব্যবহার করছি যেহেতু, অবশ্যই আপনার নয় দিব।
স্যার, আপনি আপনার বৃদ্ধ বাবা মায়ের জন্য এই তেলটা তাদের ব্যবহার করতে দিচ্ছেন, তারা উপকার পাইছে।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি কি বলেন যারা বৃদ্ধ বয়স্ক রয়েছে তাদের জন্য এই তেলটা কতটা উপযোগী হতে পারে?
তাদের জন্য এটা অনেক উপকারী, কারণ একটা সময় দেখা গেছে যে ডাক্তার ওগুলো যেতে অনেক টাকা পয়সা লাগে, কিন্তু এই তেলটা তো মানে একবারে সাশ্রয় মূল্যে, এটা যে কেউ ইউজ করতে পারে এবং দীর্ঘদিন ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আপনারা যারা বিভিন্ন ধরনের ব্যথা সমস্যায় জর্জরিত, আপনার আপনার পরিবারের জন্য, ফ্যামিলির প্রত্যেকটি মেম্বারের জন্য Takhfee stress relief oil order করতে পারেন। অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা নিচে অর্ডার অপশনে ক্লিক করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি সাবমিট করুন। দেখা হবে আরো একটি ব্যথা নিরাময়ের গল্পে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের হাড়ের যত্ন রাখবেন।
Takhfee, ব্যথা নিরাময়ের বিশ্বস্ত সঙ্গী।